সবে কদরের রাতে করণীয় কি আমল আছে বর্জনীয় কি আছে সবে কদরের দোয়া কি এবং শবে কদরের নামাজের কোনো নিয়ম আছে কিনা টুডে ইনশাআল্লাহ উই টক ম্যাটার वेरी দেখুন শবে কদর হচ্ছে সবচেয়ে একটি বরকতপূর্ণ রাত যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর উই হ্যাভ রিভিল দিস কোরআন অন দ্য নাইট অফ গ্লোরি আল্লাহ তালা বলছেন আমরা এই কোরআনটাকে মানে আমি এই কোরআনটাকে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি এবং এই রাতটা কেমন রাত লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি the দ্য নাইট glory গ্লোরি The night of Qadr is better than thousand months. এই রাতে যে ইবাদত করে হাজার মাস ইবাদত করে যে সব তার আমল লেখা হতো একটা রাত যদি কেউ আমল করে কদরের আল্লাহ তার আমল নামায় হাজার মাসেরও বেশি সব তার আমল লিখবে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা হচ্ছে সবে কদর করণীয় কি কি আমল আছে আমরা একটু প্রাসাইজলি জানবো ইনশাআল্লাহ তার আগে ছোট্ট একটা মিসকনসেপশন কে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে সবে কদর বলতে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় হচ্ছে সাতাশের রাত মানে ইটস রং আইডিয়া কদরের রাতটা একদম স্পেসিফিক্যালি একটাতেই সীমাবদ্ধ নয় বরং নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত্রির যে একটা রাত কদরের রাত হতে পারে বলে সুবহানাল্লাহ এবং হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম رسول الله صلى الله عليه وسلم يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيره comparatively the prophet Muhammad صلى الله عليه وسلم he was used to worship more in the last 10 days of Ramadan নাবিজি রামাজানের শেষ দশকে সবচেয়ে বেশি আমল করতেন এবং তিনি বলতেন যে কদরের রাত তোমার তালাস করবা বেজর রাত্রিতে যেমন আপনার একুশের রাত তেইশের রাত এদিকে আপনার কত আছে পঁচিশের রাত এদিকে আছে সাতাশের রাত এই যে বেজর রাত্রিগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা কদরের রাত হওয়ার সম্ভাবনা রাখে অতএব যদি আপনি কদর পেতে চান রামাজানের শেষ দশকে প্রত্যেকটা বেজর রাত্রি আপনাকে আমল করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আসুন আমরা কিছু আমল সংক্ষেপে জেনে নেওয়ার ট্রাই করি সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উই উইল ট্রাই অর বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না যায় সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন জন্য ট্রাই করব আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব। যেহেতু রমাজান মাসের বাহিরের যে মাসগুলো আছে অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি রমাজান মাসে শেষের দিকে আমরা একটু ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করবো বেশি বেশি কোরআনটা তেলাওয়াত করার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ এখন অনেকের কোরআন মুখস্থ নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পড়া যায় পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া দুই পারা অ্যাজ মাচ এজ ইউ ক্যান ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু রিসাইড দ্য কোরআন ইংসা যতটুকু পারা যায় পড়বেন তিন নাম্বার আমলটা হচ্ছে সবচেয়ে দামি একটি আমল এই কদরের রাতে আমরা ট্রয় করব বেশি বেশি নফল এবং তাহাজ পড়ার জন্য দেখুন এটা প্রশ্ন করি সবাইকে আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দিন সে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই When is the best time to cry? কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা? হাদিসে আসছে রবের কাছে কাদার জন্য, রবের কাছে চাওয়ার জন্য, রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময়টাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময় বলেন সুবহানাল্লাহ।

রবকে ভয় করে আল্লাহকে ভয় করে এবং আশার সহিত আল্লাহ তারা সবসময় তাহার কান্না করে সবকিছু চায় বলে সুহান এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রয় করবো তাহার যুদ্ধ পড়ার জন্য রাজি আছে তো ইনশাআল্লাহ চার নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি দোয়া পাঠ করবো একটি দোয়া যে নবী শিখিয়েছেন আম্মাজান আনহা আনহাকে দোয়াটি হচ্ছে সকলে পড়বেন সকলে পড়েন আল্লাহ সিনেটেড ইন মাই লাইফ তুমি তো ক্ষমশীল প্রভু তুমি তো ক্ষমা করতে ভালোবাস আমি আমার জীবনে যত অন্যায় করেছি মাফ করেছি তুমি সমস্ত অন্যায়কে মাফ করে দাও সকলে পড়া আমিন তাহলে এই দোয়াটা বেশি বেশি সকলে পাঠ করবেন তো ইনশাআল্লাহ পাঁচ নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করব। জিকির হতে পারে চারটা আফদল জিকির সবচেয়ে দামি জিকির হচ্ছে চারটা সকলেই পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকলেই পড়েন লা

Peace of of your your heart you must have to remember of your Lord মনের প্রশান্তি খুঁজে পেতে চাও অবশ্যই তোমাকে তোমার ইউর লট বাই সেই দিস কাইন্ড অফ ওয়ার্ড মিনস বাই রিসাইটিং অফ এই গুলো বেশি বেশি পাঠ করবেন বেশি বেশি বলবেন আলহামদুলিল্লাহ ইকবর বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ তাহলে পাঁচটাবার আমরা বেশি বেশি জিকির পাঠ করব ছয় এটা অনেকেই আমরা মিস করি অনেকে আমরা ভুল করি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে মাথায় রাখবেন সারারাত তাহাজ্জুদ পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরজ নামাজটাকে বা জামাত আদায় করা হাদিসে আসছে যে ব্যক্তি মান সলল আল ইশা ফি জামাআতিন ফাকাননা নিস ফাকাননা কমা নিসফাল লাই এবং মান সল্লা সুবহা ফি জামাআতিন ফাকাননা সলল লাইলা কুল্লু যে ব্যক্তি ইশারের নামাজটা জামাত আদায় করলো সে অর্ধ রাত নামাজ পড়লে যে সাব পাওয়া যায় সে সব আল্লাহ নামায় দাঁড় করে বলেন আল্লাহ আর যে ফজর নামাজটাও বা জামাত পড়লো সারা রাত নামাজ পড়লে যে সবটা পাওয়া যেত আল্লাহ রব আলম তাকে পুরো রাতে নামাজ পড়লে সব পাওয়া যেত ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার নামায় সে একই সবই দাঁড় করে বলেন সোভান আল্লাহ কদরের রাতে এটা মিস করবেন না অবশ্যই ঈশারটাও জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজা আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা আমি একটু শেখাই দিচ্ছি খুবই প্রসাইসলি শর্টলি সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ আর একটা দোয়া আছে সকলে পড়েন আল্লাহুম্মাগফিরলি আল্লাহুম্মা এই দুটি যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন মাথায় রাখবেন পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুনাহ নেই আল্লাহ তালা বলছেন তুমি যত গুনাই করো না কেন আলা ও ও মাই মাই সার্ভেন্ট If you have committed a lot of, sins of your, in your লা যত যত হোক থেকে যাবে না ধুনু বা যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায় নিয়ে দুটো হাত তুলে আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে অনেক জুলুম হয়ে গিয়েছে অনেক গুনা আমি করে ফেলেছি আমাকে মাফ করো আল্লাহ বলছেন আই উইল ফিভ অল দ্য সিনস অফ ইউর লাইফ সুফান আল্লাহ বলছেন বান্দা দোয়া করার সাথে সাথে মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুনাখাতাকে মাফ করে দিই অতএব এই রাতে আমরা বেশি বেশি ফার পাঠ করবো রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল কদর রাতে করার তৌফিক দান করুন সকলে পড়া আমি এবং সকলকে পেজুর রাত্রিগুলোতে রাত্রি যাওয়ার পর তৌফিক দান করুষ্ঠ করে পড়া আমিন